হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামীমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি দুইটি কোরআন শরীফের কভার নিয়ে। এগুলো কুশিকাটার তৈরি, হাতে বোনানো। এগুলো হচ্ছে সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতা দিয়ে তৈরি করা। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি কালার ইউজ করা হয়েছে, একটি সাদা মিডিলে যেটা অবস্থান করছে, আর দুই পাশে রয়েছে হচ্ছে পার্পেল কালার আর খয়েরি কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে বুকমার্ক, এখানে একটা বো টাইপের ব্যাপার রয়েছে। তো আমি এটা কিন্তু একদম কাভারের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো যেখানে পড়ছেন এটাতে কিন্তু মার্ক করে রাখা যাবে। তো এইটা ছিল একটা সুন্দর একটা ডিজাইন, ছোট একটা কোরআনের জন্য, ঠিক আছে। তো এবার আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা কালো কালার পুরোটা দিয়ে পেস্ট করা, আর ওপরে যে ফ্লাওয়ার বেসটা দেখতে পাচ্ছেন হলুদ, গোলাপি, সাদা এবং হচ্ছে পার্পেল কালারের কম্বিনেশনে মিডিলের যে স্কোয়ারটা সেটা রেডি করার পরে আমি সাইডের কাজগুলো করেছি। আর এই যে কর্নারে এরকম ডিজাইন থাকবে যেখানে কোরআন শরীফটা পরানো যাবে। এটা হচ্ছে বুকমার্ক, দেখতে পাচ্ছেন বুকমার্কটা এরকম একটা ফুলের কলির মতো ডিজাইন দেওয়া রয়েছে। তো এটাও কিন্তু অ্যাডজাস্ট করা কাভারের সাথে ঠিক মিডিলে থাকবে। আর হচ্ছে এই পাশেও এভাবে করে পরানোর মতো ব্যাপার থাকবে। আর সাইড দিয়ে আমি বর্ডার করে দিয়েছি, লেস করে দিয়েছি। ভীষণ চমৎকার একটি ডিজাইন হয়েছে। এটা পুরোটাই আপুটার পছন্দ মতো করা হয়েছে। এটা একটি যেহেতু অর্ডারের কাজ, যার অর্ডার তার পছন্দ মতো কালার কম্বিনেশন দিয়ে কিন্তু কাজটা করতে হয়েছে। তো এখানে ফুলটার ব্যাপারটাও তার পছন্দ মতোই করা হয়েছে। আর বডি পার্টটা সাদা ছিল, যে রেফারেন্স ছবিটা দিয়েছিলাম সেটার, তো সেটার ছবি আমি স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এখানে উনি আমাকে কালো দিয়ে করতে বলেছিলেন, তো আমি একটু সাইজটা দেখিয়ে দিচ্ছি। ইঞ্চি ফিতা দিয়ে যদি মাপি তাহলে নয় ইঞ্চির একটু বেশি হবে, ঠিক আছে। যেহেতু আমি লেস করেছি তাই একটু বেড়ে গিয়েছে। আর যদি পাশাপাশি মাপি তো এটা মোটামুটি চোদ্দো ইঞ্চির মতো হবে। এই যে, তো চোদ্দো ইঞ্চি পরিমাণে এরকম পাশাপাশি মাপ নিয়ে নিয়েছি। তিনি ভিডিও করে এবং ছবি তুলে আমাকে কিন্তু মাপগুলো দেখিয়ে দিয়েছিলেন। অর্ডার করার পরে তার কাছে যখন মাপটা চাই সে কিন্তু এভাবেই আমাকে মাপটা দেখিয়ে দিয়েছিলেন। আর ঠিক মিডিলের স্কোয়ারটা এভাবে মেপে আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। মিডিলের স্কোয়ারটা দিয়ে কিন্তু পুরো কাজটা কমপ্লিট করতে হয়েছে। পাশের যে মাপটা সেটা দুই ইঞ্চির মতো। তো এভাবেই কিন্তু মাপটা নিতে হয়। এবার আরেকটা কোরআন মাজিদের কভার দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে নয় ইঞ্চি লম্বায়, আর পাশাপাশি মাপটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে যদি ধরি এক পাশ থেকে অন্য পাশের মাপ হবে তেরো ইঞ্চি, ঠিক আছে। এই যে, তো এইটা হচ্ছে সহজ কোরআন, যেটা হচ্ছে ছোট সাইজের, সেটার মাপ নিয়ে কিন্তু করা হয়েছে। আপুটারও এই কোরআনের জন্য কিন্তু এই কভারটা অর্ডার করেছেন তিনি। আর এই যে ওপরে যে বো দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটার মাপ হচ্ছে চার ইঞ্চি এবং নিচেও হচ্ছে এভাবে করে একটা বুকমার্কের সাথে বো অ্যাডজাস্ট করা রয়েছে। এটা হচ্ছে আপুর ডিমান্ড ছিল। স্ক্রিনে আপনারা কোরআন শরীফের কভারের ছবিটা দেখতে পাচ্ছেন। আসলে যে রেফারেন্স ছবিটা দেখে আপু এই ডিজাইনটি অর্ডার করেছিল সেটাই হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা আমরা যদি পুরোটা ডিজাইন এভাবে করে মেপে ধরি, পুরোটা কিন্তু আমাকে বিশ ইঞ্চি মাপ নিয়ে কাজ করতে হয়েছে। তারপরে আপুর ডিমান্ড অনুযায়ী, মানে এই কোরআন শরীফের কভারের মাপ অনুযায়ী তেরো ইঞ্চি করে আমরা রেখে এক্সট্রা পার্ট দুইটা আমরা ডিভাইড করে দিয়েছি।
ডিভাইড করার কারণটা হচ্ছে ভাঁজ করে রাখার ব্যাপারটা। এই ভাঁজ করার মাধ্যমে কিন্তু এই যে এইভাবে করে কোরআনটা আসলে পড়ানো যায়, খোলা যায়, ঠিক আছে। আর মিডিলে এই যে বুকমার্কটা লাগানোর মাধ্যমে আমরা যে পৃষ্ঠায় পড়ছি সেটা মার্ক করে রাখতে পারি। তো এভাবে করে কিন্তু কোরআন শরীফের এই কাভারগুলো আসলে প্রিপেয়ার করা হয়েছে। দেখতে পাচ্ছেন দুইটারই কিন্তু এই যে দুই পাশে যে ইনপুট করার জায়গাটা রয়েছে সেটা খুললে কিন্তু কোরআন শরীফটা সুন্দরভাবে খোলা যাবে। তো এটা কিন্তু ওয়াশেবল, আমরা যখন ময়লা হবে এটা কিন্তু ওয়াশ করতে পারবো, যেহেতু সুতার তৈরি এবং ভালো মানের সুতা। সো এটা রং উঠে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নাই। আর উল দিয়ে করা না, তাই ববলিন ওঠারও কোনো চান্স নাই। এটা সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতার তৈরি, সো এটা কিন্তু মানসম্মত একটা কাজ, আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা কোরআন শরীফে এই কভারগুলো পড়ালাম, তো কিভাবে কাস্টমার থেকে আমরা মাপটা নিয়ে থাকি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আর লম্বা মাপটা আমরা নিয়ে থাকি, তারপরে আমরা পাশাপাশি এইভাবে করে প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত মাপটা নিয়ে থাকি। তো এটা হচ্ছে অলমোস্ট বারো ইঞ্চির কাছাকাছি। তো যখন আমি কাভারটা বানাবো তখন অবশ্যই একটু বড় সাইজ করে বানানোর চেষ্টা করব, যেন এটাতে ইনপুট করা যায়, বেশি টাইট হয়ে গেলে কিন্তু হবে না, তাই না? তো সাইডের মাপটাও নিয়ে নিই এক ইঞ্চির মতো। আর এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি, মানে অলমোস্ট নয় ইঞ্চির কাছাকাছি। আর এভাবে করে যদি এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত আমরা যাই তাহলে এটা হচ্ছে তেরো ইঞ্চি। তো আমরা প্রত্যেকটাতে এক ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ বেশি দিব, যেন সুন্দরভাবে এটাতে ইনপুট করা যায় কাভারগুলো। তো ঠিক আছে, এই হচ্ছে আমার দুইটা কোরআন শরীফের কভার, আলহামদুলিল্লাহ। এগুলো আমি ডেলিভারি দিয়ে দিয়েছি পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপুর কাছে পৌঁছে গেছে। ঢাকার শান্তিনগর থেকে এই অর্ডারটা কনফার্ম করেছিলেন একটা আপু। তো এটা হচ্ছে একটা কাস্টমারের দেওয়া ভিডিও, তো আমি সেটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা বুঝতে পারেন আসলে কোরআন শরীফের কাভারগুলো মাপ আমরা কিভাবে পেজে মেসেজ আকারে নিয়ে থাকি, তারপরে এই কাভারগুলো রেডি করে তাদের কাছে আমরা কিভাবে পাঠাই, এটা অনেকের কোশ্চেন থাকে। তো আমরা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি। তো এটা হচ্ছে বড় সাইজের একটা কোরআন শরীফের কভারের ভিডিও আপু পাঠিয়েছিলেন। তো তার কোরআন শরীফের কভার দেখেও আমরা তার মাপ মতো কোরআন শরীফের কভার বানিয়ে কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে কোরআন শরীফের কভারগুলো, যেগুলোর সুন্দর সুন্দর ছবি আমি নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ছবিগুলো কতটা চমৎকার হয়েছে। তো আপনারা যদি এরকম কোরআন শরীফের কভার বানাতে চান তাহলে কুশি কাটার কাজ আগে সুন্দরভাবে শিখতে হবে, তারপরে এরকমভাবে মাপ নিয়ে আপনারা কিন্তু কভারগুলো প্রিপেয়ার করে ফেলতে পারেন। তো আমি সময় সুযোগ বুঝে এগুলো টিউটোরিয়াল অ্যাড করে দিব ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। Thanks for watching my video. Please stay with Shova Handicrafts and subscribe my channel. Allah Hafez.